দর্শক, আপনাদেরকে অনেক শুভেচ্ছা। কলোরেক্টাল সার্জন ডাক্তার কৃষ্ণপদ সাহা বলছিলাম। দর্শক, আমার সঙ্গে আজকে আছেন অল্প বয়স্ক একজন রোগী ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু বয়স অল্প হলেও জটিল fistula রোগে ভুগছিলেন এবং ঢাকার বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় উনি অপারেশন করিয়েছেন, কিন্তু fistula রোগ থেকে আরোগ্য লাভ করেন নাই। পরবর্তীতে সে আমার শরণাপন্ন হয় এবং আমি তার চিকিৎসা করি এবং অপারেশন করি। দর্শক, আমি তার মুখ থেকে আজকে শুনতে চাই যে ও তার অপারেশনের পরবর্তীতে সে কেমন আছে। তো বিলাস, কেমন আছো?
এখন ঈশ্বরের কৃপায় ভালো আছি।
আচ্ছা দর্শক, তুমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলো যে এখানে কিভাবে অপারেশন করছো, কিভাবে আসলে এবং এখন তুমি কেমন আছো?
সকলকে শুভেচ্ছা। আমি এর আগে আমার এই জটিল fistula রোগে ভুগতেছিলাম, যার কারণে আমি প্রায় 4 বার অপারেশন করা হয়েছে আমার মলদ্বারে। তো তারপরে উপায় না পেয়ে যখন পঞ্চমবারের বার যখন আমি কোনো উপায় পাচ্ছিলাম না, মানে কারো কাছে যাইতে পারতেছিলাম না, তখন স্যারের খোঁজ পাই, ডাক্তার কৃষ্ণপদ সাহা, তার খোঁজ পাই, তার কাছে তার শরণাপন্ন হই। তিনি অপারেশন করেন। তিনি বলেছিলেন আমাকে যে অপারেশনের আগে এটাকে 2 ধাপে করবে, যেহেতু জটিল প্রক্রিয়াটা, প্রসিডিওরটা জটিল, উনি 2 ধাপে করবেন। তখন আমি রাজি হই, আমি আস্থা রাখি ওনার পরে, এবং যার ফলশ্রুতিতে উনি প্রথম আমাকে সিটনের মাধ্যমে প্রথম অপারেশনটা করেন। তারপর সিটনটা খুলে দেওয়ার জন্য ছোটো একটা অপারেশন ছিল, মানে লাস্ট বার। তারপরে ঈশ্বরের কৃপায় আমি এখন অনেক ভালো আছি। সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
দর্শক, আমরা বিলাসের মুখে শুনলাম তার অভিজ্ঞতার কথা। আসলে fistula জটিল এবং সহজ বা সিম্পল এবং কমপ্লেক্স দুই প্রকার হতে পারে। সে কমপ্লেক্স fistula বা জটিল ফিস্টুলায় ভুগছিল এবং অপারেশন করিয়ে তার মুখ দিয়ে শুনলেন সে এখন ভালো আছে। প্রায় 1.5 বছর হয়ে গেল সে ভালো আছে এবং মাঝে মাঝে ফলো আপে আসে। তো বিলাসের জন্য শুভেচ্ছা থাকবে। দর্শক, আপনাদেরকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে। দর্শক, আমার সঙ্গে যুক্ত থাকুন আমার এই পেজে।